ভয়াবহ পথ দুর্ঘটনা গোঘাটের শ্যামবাজার গ্রাম পঞ্চায়েত এলাকার ধরমপুর গ্রামে ট্রাক্টরের সাথে যাত্রীবাহী বাসের সংঘর্ষের ঘটনা ঘটে। ঘটনায় মৃত এক, আহত 10 থেকে 15 জন। স্থানীয় সূত্রে জানা যায়, আরামবাগের দিক থেকে বদনগঞ্জগামী একটি যাত্রীবাহী বাসের সঙ্গে একটি ট্রাক্টরের মুখোমুখি সংঘর্ষ হয়। তবে কি এই দুর্ঘটনা তা জানা যায়নি। স্থানীয়দের দাবি, ঘটনার পরে ঘটনাস্থলে মৃত্যু হয়েছে একজনের ও আহত হয় প্রায় 10 থেকে 15 জন। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় গোঘাট থানার পুলিশ। স্থানীয়দের সহযোগিতায় আহতদের উদ্ধার করে কামারপুকুর গ্রামীণ হাসপাতালে নিয়ে যায় পুলিশ। ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়ে ধরমপুর এলাকায়।
ধরমপুর থেকে একটা আমাদের লোকাল বাস এসেছিলো বদনগঞ্জের দিকে। সে বাসটা এসতে এসতে আমাদের এইখানে ধরমপুর, এখানে ধরমপুর বলে সাজান্দার কাঠ গোলা, ওইখান থেকে এসতে ট্র্যাক্টরের সঙ্গে একটা অ্যাক্সিডেন্ট হয়। হয়ে সঙ্গে সঙ্গে একজন স্পট ডেড, আবার মোটামুটি 10-15 জন মোটামুটি বিরাটই আহত। আর তাদের মধ্যে কজন কি যাবে সেটা বলা যাচ্ছে না।
এটা কোন জায়গা দাদা?
এটা ধর্মপুর, শান্তিপুরের পাশে ধর্মপুর।
আপনার নাম?
আমার নাম হচ্ছে সুখদেব সাহা।
এটা একটা ট্রাক্টর যাচ্ছিল আর বাসটা যাচ্ছিল, এবার সামনাসামনি হয়ে গেছে, সাইড দিয়ে মেরে দিয়েছে।
এটা কোন জায়গা?
যে ধরমপুর পান্ডুগ্রাম।
বাসটা কোথা থেকে কোথা যাচ্ছিল দাদা?
বাসটা আরামবাগ থেকে বন্দনায় যাচ্ছিল।
হতাহত কতজন?
ওটা তো বউ হয়েছে, ফিল্ডে মারা গেছে, পাঁচজন মারা গেছে।
এইখানেতেই?
হ্যাঁ।
এটা কোন জায়গা?
এটা ধরমপুর পান্ডুগ্রাম।
ধরা গেছে।
<laughs>
থেকে আমাকে ফোন করে, এরকম গাড়ি নিয়ে আসতে হবে, এখানে একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেছে। দিয়ে আমি একজনকে পেলাম, সেখানে পড়েছিল স্পটে, কি নিয়ে গেলাম।
কিসের সাথে অ্যাক্সিডেন্ট হয়েছে?
ট্র্যাক্টরের সাথে বাসে বলছে।
বাসটা কোথা থেকে যাচ্ছিল?
বাস বদনগঞ্জ দিকে আরামবাগ যাওয়ার জন্য।
বদনগঞ্জ থেকে আরামবাগের দিকে যাচ্ছিল?
হ্যাঁ, আরামবাগের দিকে যাচ্ছে।
ট্রাক্টরটা?
ট্র্যাক্টরটা কোথাকার, ওখানে কোথাও লোকালেই কোথাও হবে, কি মোড়াম নাই কীরকম ছিল বলছে।
কতজন আহত হয়েছে বলে মনে করছে?
আহত হয়েছে প্রচুরই, আর নিহত তো শুনলাম যে জনা চারেক এরকম হয়েছে।
এখন তো একজন এসছে এখান থেকে, ওর নাম ঠিকানা কিছু জানতে পেরেছেন?
হ্যাঁ, একজন। না না না, কোথাকারে কোথাকারে কী ব্যাপার না ব্যাপার আমরা তো জানি না।
কী কারণে এই দুর্ঘটনা বলে মনে করছেন?
আমরা গাড়ি নিয়ে আসতে বলেছে, এসেছি, তুলেছি, নিয়ে চলে এসেছি।
কোন জায়গায় ঘটনাটা ঘটেছে?
ধরমপুর বলে জায়গাটা রয়েছে, পাণ্ডুগ্রামের পরে ধরমপুর।
আপনার নাম?
আমার নাম কৃষ্ণকুমার সিং।
এখন আরামবাগেই রয়েছে প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। নিঃসন্তান দম্পতিদের মুখে হাসি ফোটানোর বিশ্বস্ত প্রতিষ্ঠান প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। দক্ষিণবঙ্গের মধ্যে সর্ববৃহৎ এবং সর্বপ্রথম এআরটি গভর্নমেন্ট রেজিস্টার প্রাপ্ত আইভিএফ সেন্টার এখন আরামবাগেই। অল্প খরচে আইভিএফ পরিষেবা, বন্ধ্যাত্ব চিকিৎসার এক অভিনব অধ্যায় প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। একেবারে অল্প খরচে পুরুষ ও মহিলার বন্ধ্যাত্ব পরীক্ষা, বন্ধ্যাত্ব চিকিৎসা সবকিছুই হয় আমাদের প্রতিষ্ঠানে। সুচিকিৎসার মাধ্যমে মা ও বাবা ডাক শুনতে পারবেন নিঃসন্তান দম্পতিরা। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টারে। ঠিকানা বসন্তপুর, আমতলা, 2 নম্বর রেলগেট, আরামবাগ, হুগলি। যোগাযোগ নম্বর 7865858781 অথবা যোগাযোগ করুন 7908098172 এই নম্বরে।